পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত নিশ্চিন্তপুর মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব আব্দুল বারী, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব শরীফুল ইসলাম। যে প্রিয় স্যার আমার নাম ঘোষণার আগে অনেক ডেজিনেশন দিয়েছেন, যাকে আমি আমার শিক্ষাগুরু, রাজনৈতিক গুরু হিসাবে আমি বিভিন্ন জায়গায় প্রচার করে থাকি বক্তৃতার আগে, আমার সেই প্রিয় শিক্ষক গাজী গোলাম মোস্তফা। উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষক মুক্তার আলী, শফিকুল ইসলাম, মফিজুর স্যার, আলী আকবর, আমার বন্ধুবার ইসমাইল, আমার জয়ন্তী ম্যাডাম, জানিস ফাতেমা, আমার সরাসরি ম্যাডাম হচ্ছে বিলকিস আপা, স্বপ্না আপা, জিয়া ভাই সহ আমার সকল শিক্ষক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার এই বিদ্যালয়ের অঙ্গ প্রত্যঙ্গ, এই এই বিদ্যালয়ের হৃৎপিণ্ড আমার প্রাণ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ব্যক্তিকে নিয়ে এখানে আলোচনায় বসেছি, একাধিক কথা হয়েছে, সেই ব্যক্তিকে নিয়ে আলোচনা করে শেষ করার মতো নয়। আমরা এমন একটি ব্যক্তির কে নিয়ে আজকে আলোচনা বসেছি, সেই ব্যক্তি হলেন আমাদের প্রিয় নবী, শেষ নবী, নবীদের নবী হুজুরে পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্ম না হলে এই পৃথিবীর জন্ম হতো না, যার জন্ম না হলে কোনো মানব জাতির জন্ম হতো না, যার জন্ম না হলে আল্লাহ অনেক কিছু সৃষ্টি করতেন না। আমরা সেই প্রিয় নবীর স্মৃতিচারণ করতে আজকে এখানে আলোচনা করেছি। আসলে আমরা, বিশেষ করে আমি আমার কথা বলি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হয়তো যতটুকু জানি সেটা জানার কিছু না, আমরা খুব সামান্য জানি, কিন্তু আমাদের জীবন সম্পর্কে জানতে হলে, রাসূল সম্পর্কে জানতে হলে, আল্লাহ সম্পর্কে জানতে হলে আমাদের রাসূল এবং পবিত্র কোরআনকে ধারণ এবং বাহন করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, যেটা আমার স্যার বলেছেন, এখানে আমাদের শুভ বলার চেষ্টা করেছেন, আমাদের নাজিফা বলেছেন যে আয়ামে জাহেলে যুগ, অন্ধকারের যুগ বলা হতো। তখন পৃথিবীতে মানুষ এমন কোনো অন্যায় ছিল না যে সেই অন্যায় মানুষ করতেন না। সেই যুগে তোমরা যারা আমার সামনে আমার মেয়েরা আছো, এই মেয়ে সন্তান জন্মকে পাপ বলা হতো। মেয়ে সন্তানদেরকে ঘোড়ার লেজের সাথে বেঁধে ছুট দেওয়া হতো, আনন্দ উল্লাস করা হতো।
উটি চুপি।
মেয়েদের কোনো অধিকার তো ছিলই না, পাশাপাশি সমাজে বিভিন্ন ধরনের হত্যা, খুন, রাহাজানি, চুরি, ডাকাতি, ধর্ষণ, এমন কোনো অন্যায় ছিল না সেই যুগে হতো না। সেই যুগে আলোর দিশারি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরব বিশ্বে প্রেরণ করেছিলেন বিশ্ব মানবতার দূত হিসাবে।
তিনি একেবারে শিশুকাল থেকেই সংগ্রামী জীবন যাপন করেছেন। তিনি জন্মগ্রহণ করার আগেই পিতাকে হারিয়েছেন। তিনি জন্মগ্রহণ করার ছয় ছয় বছর পরেই তিনি তার মাকে হারিয়েছেন। তোমরা সবাই জানো যে তার বাবার নাম ছিল আব্দুল্লাহ আব্দুল মোতালেব ইবনে আব্দুল মোতালেব এবং মায়ের নাম ছিল আমেনা ইবনে ওহাব। তিনি তার দাদার কাছে, পরবর্তীতে তার চাচার কাছে মানুষ হয়েছেন। তোমরা যারা বাবা হারা মা হারা, তোমরা একবার কল্পনা করে দেখো যে এই পৃথিবীতে বাবা মা ছাড়া বেঁচে থাকা কত কষ্টের। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে সেই সময় তিনি বাপ মা ছাড়া তিনি একজন সৎ মানুষ হিসেবে ছোটবেলায় আলামিন উপাধি নিয়ে তিনি জীবনযাপন শুরু করেছিলেন। তিনি চল্লিশ বছর বয়স বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। সময় সংক্ষেপ, যে কারণে কথাও খুব অল্পের ভিতরে সেরে দেব। যে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি এসে সর্বপ্রথম যখন বললেন যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তখন মানুষ তাকে পাগল বলে আখ্যায়িত করেছিল। তিনি গিয়েছিলেন তায়েফে ধর্ম প্রচারের জন্য। সেখানে যখন যে তিনি আল্লাহর বাণী আল কোরআনের বাণী প্রচার শুরু করেছিলেন, তখন সেই জায়গার মানুষ তাকে পাগল উপাধি দিয়ে তার পিছনে বাচ্চা লেলিয়ে দিয়েছিল। তাকে বলা হয়েছিল, ওই পাগল, ওকে পাথর মারো। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন পিছন থেকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করা হয়েছিল। সেই রক্তে পায়ে জমাট বেঁধে জুতা এবং পা একসাথে লেগে গিয়েছিল। সেদিন জিব্রাইল আলাইহিস সালাম বারবার ওরস থেকে বলছিলেন, হে মুহাম্মদ, তুমি শুধু একবার বলো, তুমি শুধু একবার অভিশাপ দাও, এই পৃথিবীকে আমরা উল্টিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে উল্টিয়ে দেবে। যে পৃথিবীতে তোমাকে তোমাকে আঘাত করা হচ্ছে সেই পৃথিবীকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। কিন্তু সেদিন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন যে আমি যদি এই পৃথিবীর মানুষকে ধ্বংস করে দিই, আমি যদি এই পৃথিবীকে ধ্বংস করে দিই, তাহলে আমি ইসলাম প্রচার করব কার কাছে? আমার প্রিয় নবী সেই নবী শুভ বলেছে, একটি বুড়ি যে শয়তানি করে প্রতিদিন আমার রাসূলের রাস্তায় কাটা দিত, একদিন যখন আমার রাসূল সেই কাটা পায়নি, আমার রাসূল চলে গিয়েছেন সেই বুড়ির বাসায়। যে দেখে আমার বুড়ি জ্বরে কাতরাচ্ছেন, তখন সেই বুড়িকে আমার রাসূল সেবা করে যত্ন করে তাকে সুস্থ করেছেন। পরবর্তীতে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তিনি যখন বিদায় হজের ভাষণে তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন, তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ে ধরো তাহলে জীবনে কখনো পথভ্রষ্ট হবে না, সে হচ্ছে পবিত্র আল কোরআন এবং রাসূলের হাদিস।
এবং তিনি তার শেষ ভাষণে আরও একটি কথা উম্মতের জন্য বলে গিয়েছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আজকে যে পৃথিবী আমাদের সৃষ্টি হতে যাচ্ছে, আমরা জানি না আমরা কোন পৃথিবীতে যেতে চলেছি। তবে আমি চাই যে এই পৃথিবী রাসূলের আদর্শ, পবিত্র আল কোরআনের বাণী, একটি বাণী দিয়ে এই সুন্দর পৃথিবী গঠিত হোক। প্রতিটা মানুষের হৃদয়ে মমতাবোধ, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হোক। হিংসা হিংসি, মারামারি, ছুরি, ডাকাতি, হত্যা, নির্যাতন বন্ধ হোক এবং একটি সুন্দর পৃথিবীতে আমরা তোমরা আগামী দিন একটি আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই পথে ধাবিত করেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।